যদি হও বিপ্লবী বীর হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় হবে জয় হবে হবে জয় যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় হবে জয় যে সপ্ত্বোহি বঙ্গ করেছে জয় তোমাদের মাঝে আছে। তাদের পরিচয় করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় চারিদিকে নাস্তিক মুরতাদ জুলুম শোষণ দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো কোরআনের রাজ করতে যদি তোমার জীবন যায় রে রাজ করতে যদি তোমার জীবন যায় তবে তোমার কিসের ভয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মত কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতেছিল তোমার আমার মত এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি নবীর রক্ত মাখা ইসলাম কায়েম করতে হবেই তোমার যায় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে জয় পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলা পথ পেরিয়ে রক্ত ভেজা পথ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ